Radhe Radhe বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি। দিনটা হলো সোমবার আর ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। আরও বাজার নিয়ে চলেও এসেছে।
ওটা কি এনেছো?
মাছ।
কি মাছ?
কাতলা মাছ।
এত ফল এনেছো, কি ফল বললে?
পার্সেমন।
বাবা, পার্সেমন, সেটা আবার কি ফল গো?
দেখি।
জাপানের।
বাবা, জাপান, জাপানের ফল, বিদেশি ফল।
বিদেশি ফল, বিদেশি ফল, চল
এই যে বিদেশি ফল,
চল চল চল।
জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। এই যে এখানে বেগুন এনেছে, সিম এনেছে, কুমড়ো এনেছে। বেগুন, শীতকালে বেগুন ভাজা খেতে দারুণ লাগে। না, এখন এগুলো বের করতে গেলে আমার রান্নার দেরি হয়ে যাবে। আর এদিকে ফল, পেঁপে, কমলা লেবু, আর কি বলছে এই যে জাপানি ফল। বাবা, দেখতে যেন টমেটো টমেটো লাগছে। এই যে দেখে যেন টমেটো টমেটো লাগছে ঠিক। বলছে নাকি এটা জাপানি ফল। দেখা যাক কীরকম ফল হয়, জানি না, রেখে দিই। তো এদিকে আমার তেল পুড়ে যাচ্ছে।
যাকগে, মাছটা সঙ্গে সঙ্গে একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা হলো। আর এদিকে আমি জলখাবারে চাউ বসিয়ে দিয়েছি। চাউ সেদ্ধ হয়ে গেছে, একটু তেল দিয়ে না মেখে নিলে না কেমন যেন হয়। আর ওদিকে ওর বাবা বলছে যে একটু তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি করে দাও। আসলে কি বলতো, চাউ করতে গেলে না বিভিন্ন রকম সবজি কাটতে হয়, তো ওতেই একটু দেরি হয়ে যায়, আর কিছুই না। এমনি রুটি তরকারিতে অত কিন্তু দেরি হয় না, কিন্তু আমার চাউতেই একটুখানি দেরি হয়। আর বিভিন্ন রকম কথা এমন এমন বলে না, সত্যি হাসিও পেয়ে যায়। আর এদিকে আমার শাশুড়িকে আর আমাকে একটু ইয়ে কি বলে যেন হজমি খাইয়ে দিল। হজমিটা দারুণ ছিল, সেই তেঁতুলের হজমি। আগে সেই স্কুলে পড়ার সময় এগুলো খুব খেতাম, আমার তো দারুণ লাগে। তো যাই হোক না কেন, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউ প্রায় রেডি হয়ে গেছে।
মেয়ে চাউ খেয়ে যায়নি, মেয়েকে রুটি করে দিয়েছি আর বেগুন ছেঁচকি করে দিয়েছিলাম। ও স্কুল থেকে এসে ওর জন্য একটু রেখে দিয়েছি, ও চাউ খেয়ে নেবে। এখন তো ওদের পরীক্ষা চলছে, দুটো করে পরীক্ষা, বাড়িতে ঢোকে প্রায় বারোটা দশ হবে। তো যাই হোক না কেন, ডিমের উনুন ছিল বা ওভেন ছিল, যার ফলে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম, কারণ পরিষ্কারে সব রান্না টান্না হয় তো তাই। আর ডিম পেঁয়াজ টিয়াজের রান্না হলে, মাছ মাংস হলে না আমরা গ্যাস পরিষ্কার করে তারপরে অন্য রান্না বসাই আর কি। নইলে গোপালকেও দেওয়া হয় কখনো কখনো, এঁঠো কাটার মধ্যে রাখি না। এদিকে ওরা বললো যে চাউ তো খাওয়া হয়ে গেছে, আমাদের বাড়িতে আবার চাউ খাওয়া হয়ে গেলে চা লাগবেই লাগবে, তো চাটাও বসিয়ে দিলাম তার জন্যে। আমার তো আবার তাড়াহুড়ো আছে, মেয়েকে আনতে যেতে হবে। আর এই দেখো না, মেয়েকে নিয়ে এসেছি, এমন সময় ওর বাবা তিনটে নাইটি নিয়ে এসেছে শাশুড়ির জন্য আর আমার জন্য। সেই নাইটিগুলো ভাঁজ করে দিলাম। কালারগুলো কি সুন্দর হয়েছে না বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার একটা কাফতান আছে, আর এক আর দুটো নাইটি এমনি নর্মাল নাইটি, আর একটা হলো কাপ্তান। তো আমার তো খুব ভালো লেগেছে। কাপ্তানটাকে একটু ফিটিংস করতে হবে, আমার একটু বড় হবে তাই কাপ্তানটা একটু ফিটিংস করে তবে পরবো আর কি। তো যাই হোক, আমার নাইটিও ভাঁজ করা হয়ে গেল। এদিকে নাইটিগুলো আলাদা করে রাখতে হবে, কারণ বাড়িতে কোনো পুজো টুজো হলে না নতুন জামা কাপড়ের খুব প্রয়োজন হয়।
চলো আজকে দুপুরে কি মেনু হয়েছে তোমাদের সাথে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি এটা। এই যে মাছের ঝাল হয়েছে। মা মাছের ঝালের ইয়েটা বন্ধ করে দেবো? এই যে মাছের ঝাল, ফুলকপি পাতা বাটা, দারুণ লাগে খেতে, জাস্ট দারুণ লাগে। এই যে ফুলকপি পাতা বাটা, আর এখানে শিম বড়ি ভাতে, আলু ভাতে, ওখানে ডাল রয়েছে। ডালটা আগে আগে করা ছিল, এই যে ডাল আগে করা ছিল, এটা কি বন্ধ করে দেবো? আর আর আমার জন্য, আমার আর আমার মেয়ের জন্য এই যে দই কাতলা করেছি, আর ওখানে ভাতে ফ্যান গালা হচ্ছে। আজকে দুপুরের আইটেম এইটুকুই, তো আর কিছুই নয়। এখন বাজে প্রায় দুটো, দুটো কি পৌনে দুটো হবে। তো চলো পরে আবার দেখাচ্ছি।
তারপরে ভাবলাম জানো তো যে খেতে দিতে যখন একটু দেরি হচ্ছে, তো আমার মেয়ের কম্পিউটার টেবিলটা একটু পরিষ্কার করে নিই, আর টিভিটাও একটু পরিষ্কার করে নিই। কম্পিউটার টেবিলের উপরে দেখো যা ইচ্ছে সেগুলো রেখেছে, প্রজেক্ট করেছে সেই পাতাটা রেখেছে, পেন্সিল বক্স রেখেছে, সব কিছু রেখেছে। তো অনেক দিন ধরেই ভাবছি যে ওগুলো সরিয়ে নেব, সময়ে কুলোতে পারছিলাম না। তো আজকে একটু সময় ছিল, তাই ওর কম্পিউটার টেবিলটা একটু পরিষ্কার করে দিলাম। অবশ্য ওকে আমি বলেছি যে তোমার জিনিস তুমি পরিষ্কার করবে, আমি কখনোই পরিষ্কার করব না, আমার পক্ষে সেটা সম্ভবও না। তো পরীক্ষা চলছে বলে আমি আর ওকে বেশি প্রেশার দিলাম না, আমি টেবিলটা পরিষ্কার করে দিলাম। আর ওই খাট পাতা টাতাগুলো সব নিচের একটা তাক আছে, সেলফ আছে, ওখানে রেখে দিলাম। হয়ে গেছে কম্পিউটার টেবিলটা পরিষ্কার করা। এবার টিভিটা একটু করে নিই। টিভি আমাদের খুব একটা দেখা হয় না, কারণ এখন তো বুঝতেই পারছো ফোনের যুগ, সবাই ফোনেতেই সব কিছু সেরে নেয়। তো টিভিটাতেও একটু ধুলো পড়েছে, তাই টিভিটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমি আমার মায়ের বাড়িতে এসেছি, বিকেল এখন প্রায় চারটে বাজে, চারটে দশ পনেরো হবে। মা এখনো দরজা খোলেনি, কলিং বেল দিয়েছি।
তো ছাদে যাই, মা বললো যে মা টুটি ফ্রুটি করেছে ছাদে, বাবা পড়েই যাচ্ছিলাম, ছাদে মেলার মানে শুকোতে দিয়েছে। যাই তাহলে ছাদে একবার গিয়ে টুটি ফ্রুটিটা নিয়ে আসি। এই যে মায়ের টুটি ফ্রুটি করেছে মা, ঝুড়িটা ফেটে গেছে রোদে। শরীর খারাপ তাও তার মধ্যে টুটি ফ্রুটি করে রেখেছে। এই যে শরীর খারাপ রয়েছে তাও তার মধ্যে টুটি ফ্রুটি করেছে। কাপড়টাও তুলতে পারিনি, ছাদে শুয়েছিল। ছাদে খুব রোদ হয় আমাদের, তাই ছাদে শুয়েছিল। এখন বাজে প্রায় সাড়ে চারটের মতো বাজে। ছাদে এসেছি, ছাদে কাপড়টা তুলে নিই, কাপড়টা তুলে নিই, কাপড়টার মধ্যে শুয়েছিল রোদে। তো মায়ের শরীরটাও একটু খারাপ, রোদে শুয়েছিল, ঝুড়িটাও শুয়ে। আমার মায়ের বাড়ির চারদিকে সবুজে সবুজ, ওই দেখো কি দারুণ লাগছে, সূর্যটা ডুবছে, পুরো লাল, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু পুরো লাল একদম।
আর ওই যে পিছনে যে ঘর বাড়ি ঘরগুলো দেখছো না, ওটা কিন্তু ওখানে কিন্তু ইট ভাটা ছিল জানো তো। আমরা যখন ছোট ছিলাম ওখানটা ইট ভাটা ছিল, বিশাল বড় ইট ভাটা ছিল, ইট তৈরি হতো।
পুরো সবুজে সবুজ একদম।
আর এদিকে মা নিচে ডাকছে, কিন্তু বিশ্বাস করো আমার যেন নিচে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য লাগছিল না, দারুণ, মানে মনমুগ্ধকর একদম লাগছিল জানো তো। আর আকাশটা এত ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু দেখাচ্ছি, শেয়ার করছি আর কি।
সূর্যটা মনে হচ্ছে যেন একদম মানে রক্তের পিণ্ড, এরম মনে হচ্ছে সূর্যটা। দেখাতে পাচ্ছি না, ক্যামেরায় ঠিক দেখানো যাচ্ছে না, মানে দারুণ লাগছে সূর্যটা। এটা আমার মায়ের বাড়ির কলা গাছ, ওগুলো সব নারকেল গাছ, ওটা কাঁঠাল, অনেক গাছ আছে। চলো এবার নিচে যাই, ছাদ থেকে নিচে যাই এবার। সব জায়গায় সবুজে সবুজ। মা থালাটা উপরে থাকবে না নিচে নামিয়ে নেবো? এই টুলটার উপরে রাখলাম ঝুড়ি চাপা দিয়ে। দরজাটা দিয়ে দিই। চা খাবে তো?
তো এখন বাড়ি চলে যাব। মা বললো যে বাড়ি যাওয়ার আগে আমার ঘরে একটু সন্ধ্যেটা দিয়ে নে না, তো আমি তাই সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি জানো তো। এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো বাড়িতে চলে এসেছি, পড়ানো কমপ্লিট হয়ে গেছে, মাঝখানে পড়িয়ে নিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা। ওর বাবা আর কি একটু খাসির মাংস নিয়ে এসেছিল, তা আমাকে বললো যে তুমি কিন্তু আজকে খাসির মাংসটা করবে, খুব ভালো করে করবে। তো শাশুড়ি দেখো ম্যারিনেট করে রেখেছে, আর ওদিকে শাশুড়ি রুটি করলো, কারণ পাউরুটি এনেছিল, বলেছে পাউরুটি দিয়ে খাসির মাংস দিয়ে খাবে। তো আমার শাশুড়ি বললো আমি পাউরুটিটা খাবো না, আমি রুটি করে নিচ্ছি, ওরা পাউরুটি দিয়ে খাবে। তো আজকের মতন এইটুকুই, ব্লগটা আমি শেষ করছি। তোমরা ভালো থেকো ততক্ষণে, আর পরের দিন আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো এইটুকুই, টাটা।